নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় মেষ রাশির জাতক বা জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে একটা ধারণা আপনাদের কাছে তুলে ধরব। তাহলে চলুন, এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। আপনাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো যাবে, আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। শুধুমাত্র মেষ রাশির জাতক বা জাতিকাদের একটা কথা বারবার বলবো, আপনাদের রাগ জেদ একটু কমান, তাহলে কিন্তু জীবনে অনেক এগিয়ে যেতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যুগ লক্ষ্য করা যায়। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করা যায়। চাকু চাকুরি ক্ষেত্রে পদোন্নতি হবার প্রবল সম্ভাবনা থাকছে আপনাদের। এই মাসে আপনাদের চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হবার প্রবল সম্ভাবনা থাকছে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তি হবে। আপনাদের অনেক দিন ধরেই কর্মের জন্য আপনারা চেষ্টা করছেন, কিন্তু আপনাদের কোনো মতে কোনো কর্মপ্রাপ্তি হচ্ছে না। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাস কর্ম দিয়ে যাবে। ছোটোখাটো হলেও আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবে এই মাসে। এই মাসে শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও সমস্যা আছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। প্রাইমারি শিক্ষার্থীদের বলবো যথেষ্ট পরিমাণে মনোযোগের প্রয়োজন। উচ্চ শিক্ষার্থীদের বলবো যথেষ্ট পরিমাণে মনোযোগের প্রয়োজন আছে। এই মাসে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এই অক্টোবর মাসে। এই অক্টোবর মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন তাদের জন্য মাসটা যথেষ্ট পরিমাণে শুভ হতে চলেছে। এই মাসে আপনারা যদি কোথাও ঘুরতে যেতে চান আপনাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে ব্যবসা বাণিজ্য কেমন থাকবে? ব্যবসা বাণিজ্যে মেষ রাশির জাতক বা জাতিকাদের যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করা যায় এই অক্টোবর মাসে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই অক্টোবর মাস যথেষ্ট শুভপ্রদ হতে চলেছে।
এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মোটামুটি ভালো যাবে। প্রেমজ সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, আপনাদের এই মাসেও বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই মাসেও কিন্তু আপনাদের বিয়ের যুগ আছে, যদি চেষ্টা থাকে তাহলে কিন্তু অবশ্যই বিয়ে হয়ে যাবে আপনাদের এই মাসে। আর্থিক ক্ষেত্র যথেষ্টই ভালো থাকছে, আমি আগেই বলেছি। আর্থিক ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে অনেকটাই সচ্ছল থাকবেন। আপনাদের অর্থ যেমন আসবে, আপনাদের অর্থ ব্যয় হবে এই মাসে। যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। এই মাসে আপনাদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবার সম্ভাবনা থাকছে। এই মাসে আপনাদের পরিবারে নতুন অতিথির আগমনও ঘটতে চলেছে। এখন আলোচনা করব আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এই মাসে আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না এই মাসে, কিন্তু সন্তানদের কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলব এই মাসে আপনাদের সন্তানদের কর্মপ্রাপ্তি, সন্তানদের বিবাহ হওয়ারও সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। নমস্কার।